জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ধ্যানযোগ প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। এই ধ্যানযোগ আমাদের পরমাত্মা সাথে, অর্থাৎ পরমাত্মা স্থিতি প্রাপ্ত করার জন্যে ভগবান বর্ণনা করলেন। বর্তমানে আমরা যে প্রসঙ্গে অগ্রসর হচ্ছি, ধ্যানযোগে ভগবান যোগের বিভিন্ন পদ্ধতিগুলি বলছেন। প্রথমে আসন ব্যাখ্যা করলেন, এরপরে যোগে বসার জন্যে বা যোগ অবলম্বনে, ধ্যান যোগ অবলম্বনে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে পদ্ধতি বদলালেন, অর্থাৎ মন স্থির করার পদ্ধতি। তারপরে ভগবান বর্তমানে যা ব্যাখ্যা করছেন সেটি হলো আমরা কিভাবে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারি, আমরা কিভাবে কোন কোন ব্যক্তিগণ এই ধ্যান যোগের জন্যে প্রযোজ্য এবং কাদের দ্বারা এই যোগ সম্ভব হয় না, সেই প্রসঙ্গ ভগবান বর্ণনা করছেন। আজকে আমরা সতেরোতম শ্লোক আস্বাদন করব। এই সতেরোতম শ্লোকে ভগবান বলছেন যে কোন ব্যক্তিগণ এই ধ্যান যোগ অবলম্বন করে আমাকে প্রাপ্ত করতে পারে। চলুন, অবশ্যই আমি সেই বিস্তারিত আলোচনা আপনাদেরকে করব। আগে আমরা শ্লোকটি শুনে নিই। ভগবান সতেরোতম শ্লোকে বলছেন, যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্তা স্বপ্নাববোধস্য যোগোর্ভবতি দুঃখঃ। অর্থাৎ ভগবান বলছেন যারা পরিমিত আহার এবং পরিমিত বিহার করেন, যারা পরিমিত কর্ম করেন এবং পরিমিত নিদ্রিত ও পরিমিত জাগৃত থাকেন, অর্থাৎ অতিও ভালো নয় আর কমও ভালো নয়। অতীতে অহংকার বৃদ্ধি হয় আর কমে দুর্বলতা প্রদর্শন হয়। তাই এই দুটি আমাদের জন্যে বিনাশক। এই দুইটি থেকে উদ্ধার পাওয়ার জন্যে ভগবান বলছেন যারা অতি নিদ্রা করে, অতি ভোজন করে, যারা অতি কামাসক্ত, তাদের দ্বারা হয় না। আবার যারা নিদ্রাই করে না, ঘুমায় না, এবং যারা অল্প খায়, যারা কর্মের প্রচেষ্টাই করে না, তাদের দ্বারা হয় না। অর্থাৎ ব্যালেন্স। এই ব্যালেন্স করার জন্যেই আমরা ব্যালেন্স করার ফলেই আমরা যোগে সিদ্ধ হতে পারি। তাদের যারা এই যোগ সিদ্ধ হয় না, তাহলে এই যোগে সিদ্ধ হওয়ার জন্যে প্রথমে কি করতে হয় না, আমাদের আহার পরিমিত করতে হয়। পরিমিত মানে যতটুকু প্রয়োজন ততটুকু, ভর্তি না। যা খিদে তার, আমি আগের শ্লোকে বর্তমান, যা খিদে সম্পূর্ণ পেটের এক চতুর্থাংশ ফাঁকা রেখে বা হাফ ফাঁকা রেখে, অর্ধেক, তাহলে সেটা পরিমিত হচ্ছে, সহজ পাচ্য হচ্ছে, অতি নিদ্রার কারণ হবে না, আবার কম নিদ্রার কারণ হবে না। তাহলে আমার শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ থাকলে তবে আমরা ভগবান ধ্যানের মাধ্যমে আমরা তার সঙ্গে যুক্ত হওয়ার প্রচেষ্টা করতে পারবো। তবে আমাদের ব্রহ্মচর্য সঠিক থাকবে, তবে আমাদের স্থিতি সঠিক হবে। তাছাড়া কিন্তু আমরা এইভাবে ভগবানের এই ধ্যান যোগের মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবো না। এই প্রসঙ্গে এই বিষয়গুলি কখন সিদ্ধ হবে, এই ভগবান বলে দিল এরকম নয় আমরা কাল থেকে পরিমিত আহার বিহার করতে শুরু করলাম, হলো না, হবে না। কেন? আমাদের চিত্ত শুদ্ধি নয়। এর আগের প্রসঙ্গে কিন্তু বলেছি চিত্তটাই শুদ্ধি করতে হবে, আর এবং অন্তঃকরণ নির্মল করে একদম মনকে স্থির করে ভগবান পরমাত্মাতে নির্বাণ ব্রহ্মস্বরূপ নির্বাণ পরম অর্থাৎ পরমাত্মার যে স্থিতি নির্বাণ শান্তি তা প্রাপ্ত হবেন। সেই প্রাপ্তি হওয়ার জন্যে আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করে সাধু সঙ্গের দ্বারা সাধনা মার্গ জেনে শরণাগতি দ্বারা ভগবানের পথে চলে তার করুণাতেই তাকে প্রাপ্ত করতে হবে। এই জন্যেই আমাদের এই জন্ম। কুকুর, বেড়াল ইত্যাদি ইত্যাদি সমস্ত প্রাণীগণের দ্বারা ভজন সাধন হয় না, তাদের জন্য কোনো ভগবত প্রাপ্তির মার্গ নেই, এমনকি দেবতাদের জন্য ভগবত প্রাপ্তির মার্গ নেই। তাই আমরা এই মনুষ্য জন্ম যেন না হারাই, এই জন্ম পেয়ে সেই জন্মের আমরা সঠিক স্থিতিতে প্রাপ্ত করতে পারি, সঠিক পর্যায়ে আমরা ধরতে পারি, এটাই হচ্ছে আমাদের জন্য প্রয়োজন। আশা করি ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করবেন, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।